ফ্লোরেন্স নাইটিঙ্গেল, সারা পৃথিবী যাকে একজন মহান এবং অসামান্য সেবিকা হিসেবেই জেনে থাকে, যিনি তার সেবা দ্বারা মুমূর্ষু সৈনিকদের জীবন বাঁচিয়েছিলেন। তো পৃথিবীর প্রত্যেকটা দেশের মতো আমাদের ভারতবর্ষের এই স্বাস্থ্য ব্যবস্থায় নার্স বা সেবিকারা অসম্ভব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন। তাদের সেবাতে মুমূর্ষু রোগীরা সুস্থ হয়ে বাড়ি ফেরেন। কিন্তু এই নার্স বা সেবিকা হওয়ার ক্রাইটেরিয়া কী, কীভাবে হওয়া যায়? তো আমাদের পশ্চিমবঙ্গে নার্স হওয়ার জন্য একটা নার্সিং এন্ট্রান্স এক্সাম হয়ে থাকে। কি আসে এই পরীক্ষায়? সায়েন্স থেকে শুরু করে mathematics, general intelligence, GK, GI এবং অবশ্যই ইংলিশ এর উপর কোয়েশ্চেন থাকে। তো আজকের ক্লাসে আমরা নার্সিং এন্ট্রান্স এক্সাম 2023-তে যে কোয়েশ্চেন হয়েছিল সেখান থেকে ইংলিশ কোয়েশ্চেনগুলো তুলে এনেছি। তো আজকে আমরা সেগুলোর অ্যান্সার দেখব এবং অবশ্যই সেগুলোর এক্সপ্লেনেশনও দেখে নেব। তাহলে চলো ক্লাসটা শুরু করা যাক। My dear students, welcome to Gyanpeeth. তোমাদের সাথে আমি রামকৃষ্ণদেব। তো আমরা প্রথমেই কোয়েশ্চেন বিভাগে চলে যাব। তো প্রথম কোয়েশ্চেনটা কি বলছে? বলছে choose the word which is opposite in meaning to chide বা চাইড। চাইড মানে হচ্ছে তিরস্কার করা, ভীষণ বকা বা ভীষণ গালমন্দ করা। তাহলে এটার সমার্থক শব্দ কি হতে পারে? না, অপশান এতে আছে রিকোয়েস্ট, মানে হচ্ছে অনুরোধ করা, ক্রিটিসাইজ সমালোচনা করা। সমালোচনা করা আর তিরস্কার কিন্তু এক জিনিস নয়, গঠনমূলক সমালোচনাও হয় যেটা মোটেও তিরস্কার নয়। আচ্ছা, অ্যাডভোকেট কারো হয়ে ওকালতি করা বা কোনো কিছু বলা, প্রেইজ হচ্ছে প্রশংসা করা। তাহলে চাইড শব্দের মানে যদি তিরস্কার হয়, গালমন্দ হয়, তাহলে অবশ্যই প্রেইজ মানে প্রশংসা করা এখানে। সুতরাং নাম্বার 1 অপশান ডি, চাইডের অ্যান্টোনিম হচ্ছে praise. Number 2, pick out the word that has either nearly the same meaning or opposite meaning to exonerate. এটা অদ্ভুত কোয়েশ্চেন, এইরকম কোয়েশ্চেন সচরাচর কোনো এক্সামে দেখা যায় না। হয় পরিষ্কার বলে দেবে যে সিনোনিম খুঁজে বার করো অথবা অ্যান্টোনিম খুঁজে বার করো, কিন্তু এখানে বলে দিয়েছে যেটা কারেক্ট সেটা বার করতে হবে। তাহলে দেখে নেই এক্সোনারেট শব্দের মানে কি? মুক্ত করা অথবা খালাস করা। তো এক্সোনারেটের একটা সিনোনিম হয়, সেটা হচ্ছে অ্যাকুইট। অ্যাকুইট মুক্ত করা বা খালাস করা। তাহলে তার অপোজিট কি হবে? অভিযুক্ত করা, অ্যাকিউজ। তাহলে নাম্বার 2 হচ্ছে অপশান সি। আচ্ছা, এবার বাকি শব্দের মানেগুলো দেখে নেই। এসকেলেট মানে হচ্ছে বাড়িয়ে তোলা। কোনো একটা সিচুয়েশন আন্ডার কন্ট্রোলে তো আসলোই না, বরঞ্চ সেটার যে সিরিয়াসনেস আছে সেটাকে বাড়িয়ে তোলা হলো, এসকেলেট। ঠিক যেমন বাংলাদেশের পরিস্থিতি এখন, শেখ হাসিনা দেশ ছেড়ে পালালেন, সেখানকার সিচুয়েশন, সেখানকার যে গ্রেভ সিচুয়েশন, সেটা দিন দিন আরও বাড়তে লাগলো, এসকেলেশন হলো সেটার। এই হচ্ছে এসকেলেট, বাড়তে থাকা। অ্যাডমিট মানে স্বীকার করে নেওয়া। আচ্ছা, রিজেক্ট মানে বাতিল করে দেওয়া বা ত্যাগ করে দেওয়া। তাহলে নাম্বার 2 হচ্ছে option C. Number 3, choose the word that can replace both the words in italics in the two given sentences. দুটো সেন্টেন্স আছে, দুটো সেন্টেন্সের দুটো ওয়ার্ড ইটালিক ফর্মে আছে। যেমন এখানে আছে সুইটেবল, এখানে আছে অ্যারেঞ্জ। সেন্টেন্স দুটো একটু দেখে নিচ্ছি। The management did not find him suitable for the job of a clerk. Management তাকে করণিকের চাকরির জন্য ফিট না বলে ঘোষণা করতে, মানে সে ফিট না, সেই কাজটা সে করতে পারবে না। আচ্ছা, Akash could not arrange all parts of the machine properly. একটা মেশিন, সেই মেশিনটার বিভিন্ন পার্টসগুলোকে এক জায়গায় ফিট করতে পারলে একটা টোটাল মেশিন তৈরি হয়। আকাশ যেটা করতে ব্যর্থ। তাহলে সুইটেবল আর অ্যারেঞ্জ, এটা নাম্বার 1, এটা নাম্বার 2। এই দুটোর সমার্থক শব্দ কি হতে পারে? অথবা এরকম করে ভাবতে পারি আমরা, সুইটেবল অথবা অ্যারেঞ্জ যে মানেটা প্রকাশ করছে, এই চারটে অপশান থেকে কোন শব্দটা একই মানে প্রকাশ করছে? এই ক্ষেত্রে অ্যান্সার হবে ফিট। নাম্বার 3 হচ্ছে অপশান এ, এমপ্লয় কাউকে কাজে লাগানো, ফিনিশ শেষ করা, অ্যাডজাস্ট হচ্ছে মানিয়ে নেওয়া। তাহলে number 3 option A. Number 4, এখানে বলছি observe the two italicised words in the following two sentences and give your observation by choosing any one option below. দুটো সেন্টেন্স দেয়া আছে, আবার দুটো ইটালিসাইজড ওয়ার্ড দেয়া আছে। বলছে কোন সেন্টেন্সটা কারেক্ট, দুটোই কারেক্ট নাকি দুটোই ভুল, নাকি নাম্বার 1 কারেক্ট নাম্বার 2 ভুল, নাকি নাম্বার 1 ভুল নাম্বার 2 কারেক্ট। একটু দেখে নিচ্ছি। কাউন্সিল, এখানে স্পেলিং মিস্টেক আছে। ওয়াইজ, এটা হতো স্পেলিংটা হতো কাউন্সিল, উপদেশ, আমার বন্ধুর উপদেশ। I am indebted to my friend's wise counsel, এটা হতো স্পেলিংটা, তার মানে স্পেলিংটা ভুল আছে, তাহলে এই সেন্টেন্সটার অ্যাকচুয়ালি কোনো মানেই তৈরি হলো না। তাহলে নাম্বার 1 ভুল। Number 2, some members of the council walked out of the meeting. এই যে কাউন্সিল, অ্যাকচুয়ালি এটার স্পেলিংটা হচ্ছে কাউন্সিল মানে হচ্ছে পরিষদ, তাহলে দুটো সেন্টেন্সেই বানান ভুল আছে এবং বানানটা ভুল হওয়ার জন্য দুটো সেন্টেন্সে মানে কিন্তু তৈরি করা যাচ্ছে না। That means দুটো সেন্টেন্সেই ভুল। তার মানে অ্যান্সার হচ্ছে option D, neither sentence 1 nor sentence 2 is correct. Sentence number 1 and sentence number 2 both are incorrect. তাহলে নাম্বার 4 হচ্ছে option D. Number 5, a person can be sentenced to death for killing another human being. আরেকজন মানুষকে মেরে ফেলা, নরহত্যা, মানুষ মারা। আচ্ছা, তাহলে কি হবে একটু দেখে নিচ্ছি। Option A, patricide, a person killing his own father, যে ব্যক্তি বা লোক তার নিজের বাবাকে হত্যা করে সেটা হচ্ছে প্যাট্রিসাইড। হলো না। হোমিসাইড, নরহত্যা, মানুষ মেরে ফেলা, একটা মানুষকে মারা, সেটা হচ্ছে নরহত্যা, হোমিসাইড। তাহলে এটা হবে অ্যান্সার। বাকি দুটোর মানেও দেখে নিচ্ছি একটু। জেনোসাইড মানে হচ্ছে রেশিয়াল কিলিং, একটা জাতিকে সম্পূর্ণরূপে ম্যাসাকার করে দেওয়া, ঠিক যেটা আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশে চলছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি ইসলামিক এক্সট্রিমিজমরা হিন্দুদের উপর অতর্কিতে আক্রমণ করে যাচ্ছে, প্রচুর হিন্দু নারী পুরুষ বাচ্চাদের মেরে ফেলা হয়েছে। তো এই ধরনের পার্টিকুলার কোনো রেসকে খুন করা বা মেরে ফেলা, সেটাকে আমরা বলে থাকি জেনোসাইড, সেটাকে আমরা রেশিয়াল কিলিংও বলতে পারি। তাহলে জেনোসাইড মানে হচ্ছে গণহত্যা বা রেশিয়াল কিলিং। ফ্র্যাট্রিসাইড, ফ্র্যাট্রিসাইড মানে কি? নিজের ভাইকে মেরে ফেলা, a person killing his own brother, এটা হচ্ছে ফ্র্যাট্রিসাইড। তাহলে নাম্বার 5 হচ্ছে option B. Number 6, choose the most effective word to fill in the blank to make the sentence meaningfully complete. এই ধরনের সেন্টেন্সগুলোতে যদি আমাদের পারদর্শিতা দেখাতে হয় তাহলে একটা জিনিসই ডিমান্ড করে, সেটা হচ্ছে প্র্যাকটিস, প্র্যাকটিস আর প্র্যাকটিস। যত বেশি প্র্যাকটিস করব তত বিষয়টা সহজ হয়ে উঠবে। আচ্ছা, some people dash themselves into believing that <clears throat> they are indispensable to the organization they work for. কিছু লোক বিশ্বাস করে তারা যে অর্গানাইজেশন বা সংস্থায় কাজ করে তারা সেই অর্গানাইজেশনের অবিচ্ছেদ্য অংশ, এটা ভাবে তারা। তাহলে ফোর্স মানে কি? জোর করা, খাটছে না। ডিলিউড মানে বিভ্রান্ত, নিজেকে বিভ্রান্ত করে বা উদ্দেশ্যমূলকভাবে নিজেকে প্রতারিত করে, একটা ভুল ধারণা ইচ্ছা করে পোষণ করা। তার মানে কি? তার মানে আমি নিজের সঙ্গেই নিজেকে প্রতারণা করছি, নিজের সঙ্গেই নিজেকেই ঠকাচ্ছি আমি। ডিলিউড হচ্ছে সেটা। তাহলে এখানে অ্যান্সার হবে অপশান বি। ডিলিউড মানে কি? Some people delude themselves, কিছু লোক নিজেকে বিভ্রান্ত করে বা নিজেদেরকে বিভ্রান্ত করে অথবা উদ্দেশ্য প্রণোদিতভাবে নিজেদেরকে প্রতারিত করে। তাহলে ডিলিউড হবে অ্যান্সার। আচ্ছা, কিপ শব্দের মানে কি? রাখা। আস্ক মানে জিজ্ঞেস করা। Number 6 option B.
Number 7, choose the most effective word to fill in the blank to make the sentence meaningfully complete. একটা মিনিংফুল ওয়ার্ড দিয়ে সেন্টেন্সটাকে আমাদের মিনিংফুলি কমপ্লিট করতে হবে। His dash of the subject was so good that students had very few questions to raise. Master মশাইয়ের তার নিজের সাবজেক্টের উপর দক্ষতা এত বেশি, তার প্রদর্শন এত বেশি, ব্যাখ্যা এত ভালো, এক্সপ্লেনেশন বা বিশ্লেষণ করা এত ভালো যে ছাত্রদের কাছে কোয়েশ্চেন রেজ করার মতো কোয়েশ্চেনই থাকে না। কি হবে অ্যান্সার? এক্সপোজিশন। মানে কি? প্রদর্শন হতে পারে, ব্যাখ্যা হতে পারে, আরেকটা হচ্ছে বিশ্লেষণ, এটাও হতে পারে। এক্সপোজিশনের মানে এই তিনটে হতে পারে। তাহলে এখানে হবে কি? এক্সপোজিশন, অপশন এ হবে। আচ্ছা, ক্ল্যারিটি মানে কি? নির্মলতা, পরিষ্কার পরিচ্ছন্নতা। ডিসপোজিং মানে কি? নিষ্পত্তি করা বা মীমাংসা করা দেওয়া। এক্সপোজার মানে হচ্ছে প্রকাশ করা বা প্রকট করা। তাহলে নাম্বার 7 হচ্ছে অপশান এ। নাম্বার 8, এটাও তাই, একটা মিনিংফুল ওয়ার্ড দিয়ে সেন্টেন্সটাকে আমরা মিনিংফুলি কমপ্লিট করব। Those who have well dash their transition from village life to city life have prospered. যে বা যারা গ্রাম্য জীবন থেকে শহুরে জীবনে পদার্পণ করার সময় যে চেঞ্জটা হয়, যে ট্রানজিশন হয়, যে রূপান্তর হয়, সেটা যারা ভালোভাবে সামলাতে পারে, পরিচালনা করতে পারে, তারাই জীবনে প্রসপার করতে পারে বা উন্নতি করতে পারে। তাহলে কি হবে? টেকেন, নেয়া, ট্রানজিশনটা নেওয়া খুব একটা মানানসই মনে হচ্ছে না, গেল। ট্রাইড, চেষ্টা করলো, না, এটাও মানানসই মনে হচ্ছে না। ফাইনালাইজড, একদম টিপটপ করা, ফাইনাল করে দেয়া আর কি, শেষ করে দেওয়া। কি করে শেষ করবে সেটা? আমার ট্রানজিশন পিরিয়ড কতটা সময় পর্যন্ত চলবে সেটা আমি কি করে আগে থেকে ফাইনালাইজ করব? সুতরাং এটাও হচ্ছে না। তাহলে কি হবে? ম্যানেজড, যে ভালো সামলাতে পারবে এই ট্রানজিশন পিরিয়ডটা। বলে না যে অ্যাডোলিসেন্ট পিরিয়ডটা যে গার্জিয়ানরা সামলে দিতে পারবে বাচ্চাদের, সেই বাচ্চারা জীবনে উন্নতি করবে। এখানেও তাই, এই ট্রানজিশনটা, transition from what? From village life to city life, এই ট্রানজিশন যে ভালো ম্যানেজ করতে পারবে সেই কিন্তু জীবনে উন্নতি করবে। তাহলে number 8 option A. Number 9, this is dash chosen for the school to come up. একই ধাঁচের কোয়েশ্চেন, মিনিংফুল ওয়ার্ড চাই। আচ্ছা, সাইট মানে কি? একটা স্থান বা ভূমি বা জমি। এই সাইট মানে দৃষ্টি বা দেখা বা কোনো দৃশ্য ধরে নিতে পারি। এরিয়া হচ্ছে একটা এলাকা, অনেক বড় এলাকা, যেমন হরিণঘাটা এলাকা, বাঁকুড়া, বীরভূম ইত্যাদি। প্লট, এটা হচ্ছে একখণ্ড ভূমি। তো সাইট আর প্লটের মধ্যে পার্থক্য কি?
পার্থক্য হচ্ছে এটা, প্লট যখন আমরা বলবো তখন ওর উপর সিঙ্গেল কনস্ট্রাকশন হবে। যখন আমরা কোনো জায়গাকে প্লট বলবো তার মানে ওই স্থানটি বা ভূমির উপর সিঙ্গেল কনস্ট্রাকশন হবে। যেমন একটা কারো বাড়ি প্লটের উপর হয়। তাহলে সাইট মানে কি? সাইট সেই জায়গাটাকেই বলবো যার উপর মাল্টিপল কনস্ট্রাকশন হয়। তাহলে এখানে হবে সাইট। একটা স্কুলে কি একটা বিল্ডিং হয় নাকি? না, মাল্টিপল বিল্ডিং হয়। দুটো আলাদা সেকশন থাকতে পারে, বেঙ্গলি মিডিয়াম সেকশন থাকতে পারে, ইংলিশ মিডিয়াম সেকশন থাকতে পারে, হেডমাস্টারের রুম আলাদা থাকতে পারে, মিড ডে মিল সেকশন থাকতে পারে, ভোকেশনাল সেকশন আলাদা থাকতে পারে। তার মানে একটা স্কুলে মাল্টিপল, টোটাল যে প্রতিষ্ঠান আছে তার জন্য আমরা মাল্টিপল কনস্ট্রাকশন করে থাকি। তাই এখানে সাইট হবে অ্যান্সার, প্লটটা আমরা দেব না। That is the difference between site and plot. তাহলে number 9 option A. Number 10, এখানেও তাই সঠিক শব্দ বসাতে হবে, বসিয়ে সেন্টেন্সটাকে কমপ্লিট করতে হবে। The dash imposed for non payment was too dash for it to bring in any improvement. প্রথম অ্যান্সারটা বলে নিচ্ছি, অ্যান্সার হবে option A, the penalty imposed for non payment was too low for it to bring in any improvement. টাকা না দেওয়ার জন্য তাকে যে পেনাল্টি করা হয়েছে সেটা নিতান্তই অপ্রতুল, এতে কোনো ইমপ্রুভমেন্ট হবে না, এতে কোনো উন্নতি হবে না। তার মানে শাস্তি বা পেনাল্টির মাত্রাটা এত কম, এই শাস্তি তার কাছে গা সওয়া, এতে তার কোনো ইমপ্রুভমেন্ট হবে না বা সিচুয়েশনের কোনো ইমপ্রুভমেন্ট হবে না। এবার তোমরা তো প্রশ্ন করবে যে পানিশমেন্ট আর ফাইন আর পেনাল্টি এদের মধ্যে ডিফারেন্স কি আছে? দেখো, পেনাল্টি হচ্ছে কোনো কন্ট্রাক্ট যদি কেউ ব্রিচ করে, কোনো পার্টিকুলার রুল বা কন্ট্রাক্ট যদি কেউ ব্রিচ করে, তখন যে দণ্ড তাকে দেয়া হয় সেটা অর্থদণ্ড হতে পারে বা অন্যান্য কোনো রকম দণ্ড হতে পারে, এটাকে আমরা বলবো পেনাল্টি। বুঝতে পারলাম? পানিশমেন্ট আর ফাইন মোরলেস কাছাকাছি, একদম একরকম বলবো না। তো পানিশমেন্ট কখন হয়? যখন কোনো ব্যক্তি কোনো ক্রাইম করে, কোনো অন্যায় করে, অপরাধ করে, তখন কোর্ট তাকে যে সাজা দেয় বা দণ্ড দেয় সেটাই হচ্ছে পানিশমেন্ট। সেটা ফাইন হতে পারে, অর্থদণ্ড হতে পারে, বা কর্পোরাল পানিশমেন্টও হতে পারে, বা তাকে ইমপ্রিজনও করতে পারে, সেটাকে আমরা বলবো পানিশমেন্ট। এই হচ্ছে ডিফারেন্স। তাহলে নাম্বার 10 হচ্ছে অপশান এ।
নাম্বার 11, এটাও তাই, মিনিংফুল দুটো ওয়ার্ড চাই। We are dash to have him here to make this function a great success. অ্যান্সারটাকে বলে নিচ্ছি, we are pleased to have him over here to make this function a great success. তাকে পেয়ে আমরা সন্তুষ্ট হয়েছি, কারণ এতে অনুষ্ঠানটা দারুণভাবে সফল হবে। আচ্ছা, তো হ্যাপি, আচ্ছা মানানসই, লাই, আমরা তাকে পেয়েছি, সে কি একটা অনুষ্ঠান গিয়ে শুয়ে থাকবে? এটা হতে পারে না। তাহলে অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত হবে কি করে? হবে না, এটা হলো না। We are proud, আচ্ছা এটাও মানানসই ছিল, তাকে পেয়ে আমরা গর্বিত, কিভাবে পেলাম তাকে, সে চলে গেল, এটাও মানানসই হচ্ছে না। সরি, তো কাউকে পেয়ে যদি আমরা দুঃখ পাই, তাহলে অনুষ্ঠানটা কিভাবে সাফল্যমণ্ডিত হবে? তাহলে এটাও হচ্ছে না। তাহলে অ্যান্সার হচ্ছে option A, pleased. We are pleased to have him over here to make this function a great success. Number 11 হচ্ছে অপশান এ। নাম্বার 12, একটা প্রিপোজিশন বলছে বসাতে হবে এখানে। We should not be indifferent, ইনডিফারেন্টের পর টু হয়, টু বসিয়ে দিলাম। We should not be indifferent to the sufferings of our fellowmen. Indifferent মানে হচ্ছে উদাসীন হওয়া, ক্যালাস হতে পারতো, ইনডিফারেন্টের একটা সমার্থক শব্দ হচ্ছে ক্যালাস। আচ্ছা, তো আমরা অবশ্যই বা আমাদের অবশ্যই আমাদের সাথীদের দুঃখ দুর্দশার প্রতি উদাসীন হওয়া উচিত নয়, এই সেন্টেন্সের মানে হচ্ছে এটা। তাহলে ইনডিফারেন্টের পর টু হচ্ছে। Number 12 option B. Number 13 বলছে choose the word which has nearly the same meaning as obligatory. Obligatory বাধ্যতামূলক বা প্রয়োজনীয় বা দরকার, তাহলে সমার্থক শব্দ কি হবে? Required. Number 13 option B. Agreeable মানে হচ্ছে সম্মত হওয়ার মতো। আচ্ছা, স্টাবর্ন একগুয়ে, স্টাবর্ন হচ্ছে একগুয়ে, ইউজফুল মানে দরকারি বা কাজের। নাম্বার 13 হচ্ছে option B. Number 14, choose the word which has nearly the same meaning as exude. এক্সিউডও বলে কেউ কেউ এক্সিউডও বলে, মানে কি? নির্গত হওয়া। এক্সিউড মানে হচ্ছে নির্গত হওয়া। তাহলে ড্রপ শব্দের মানে কি? ফেলে দেওয়া। উজ মানে নির্গত হওয়া। এটা হচ্ছে অ্যান্সার। এক্সিউডের সিনোনিম হচ্ছে উজ। বাকি দুটো শব্দের মানে একটু জেনে নিচ্ছি। ওভারফ্লো মানে হচ্ছে একদম উপচে পড়া। ওভারফ্লো শব্দের মানে হচ্ছে উপচে পড়া। ইভাপোরেট হচ্ছে বাষ্পীভূত হওয়া বা বাষ্পীভবন হয়ে যাওয়া। তাহলে নাম্বার 14 হচ্ছে অপশান বি। নেক্সট আমাদের আজকের ক্লাসের last question number 15, choose the word which is opposite in meaning to impound. Impound শব্দের মানে কি? ইম্পাউন্ড শব্দের মানে হচ্ছে বাজেয়াপ্ত করা বা অবরুদ্ধ করা। ইম্পাউন্ডের সমার্থক শব্দ এইগুলো হবে আর কি। ইম্পাউন্ড মানে কি? বাজেয়াপ্ত করা বা জব্দ করা বা অবরুদ্ধ করা। এর সমার্থক শব্দ হবে সিজ, এটা হতে পারে। তাহলে এর অপোজিট কি হবে? রিলিজ। অবরুদ্ধ করা, রিলিজ, ছেড়ে দেওয়া। তাহলে নাম্বার 15-এর অ্যান্সার হচ্ছে অপশান ডি। বাকি মানেগুলো একটু দেখে নিচ্ছি। কম্পাউন্ড যৌগিক, জেনারেট উৎপন্ন করা, ডলার USA currency. তাহলে নাম্বার 15 ইম্পাউন্ডের অপোজিট ওয়ার্ড বা অ্যান্টোনিম হচ্ছে রিলিজ। তাহলে আজকের ক্লাস আমরা এখানে সমাপ্ত করব। যদি কারো কোনো কোশ্চেন থাকে বা কোয়ারিজ থাকে আমাদের কমেন্ট সেকশনে এসে তোমরা বলবে। আর আমাদেরকে তোমরা ফলো করতে পারো আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে, এছাড়াও ফেসবুক, ইনস্টাতেও ফলো করতে পারো। এছাড়াও যদি নার্সিং এন্ট্রান্স এক্সাম নিয়ে কারো কোনো কিছু জানার ইচ্ছা থাকে বা আগ্রহ থাকে, অবশ্যই তোমরা এই নাম্বারে ফোন করতে পারো। হোপফুলি নেক্সট ক্লাসে আমরা আরেক বছরের কোশ্চেন নিয়ে তোমাদের সামনে আসবো। Till then, good bye, take care.